তবে আমি যাই গো তবে যাই ভোরের বেলা শূন্য কোলে ডাকবি যখন খোকা বলে বলবো আমি নাই সে খোকা নাই মাগো যাই হাওয়ার সঙ্গে হাওয়া হয়ে যাব মাতর তোর বুকে বয়ে ধরতে আমায় পারবি তো হাতে জলের মধ্যে হব মাঠেও জানতে আমায় পারবে না কেউ স্নানের বেলা খেল সাথে যখন পড়বে বাদলা ঝরে রাতে শুয়ে ভাববি মরে ঝরঝরানি গান গাব ওই বনে জানলা দিয়ে মেঘের থেকে চমক মেরে যাব দেখে আমার হাসি পড়বে কি তোর মনে খোকার লাগি তুমি মাগো অনেক রাতে যদি জাগো তারা হয়ে বলবো তোমায় ঘুমো তুই ঘুমিয়ে পড়লে পরে জোৎস্না হয়ে ঢুকবো ঘরে চোখে তোমার খেয়ে যাব চুমো স্বপন হয়ে আখির ফাঁকে দেখতে আমি আসবো মাকে যাব তোমার ঘুমের মধ্যে খানে জেগে তুমি মিথ্যে আসে হাত বুলিয়ে দেখবে পাশে মিলিয়ে যাব কোথায় কেতা জানে পুজোর সময় যত ছেলে আগিনায় বেড়াবে বেখেলে। বলবে খোকা নেই রে ঘরের মাঝে আমি তখন বাঁশির সুরে আকাশ বে ঘুরে ঘুরে তোমার সাথে ফিরব সকল কাজে পুজোর কাপড় হাতে করে মাসি যদি সুধায় তোরে খোকা তোমার কোথায় গেল চলে বলিস খোকা সে কি হারায় আছে আমার চোখের তারায় মিলিয়ে আছে আমার বুকে কোলে